বন্ধুরা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আপনারা জানেন যে এই যে মহামায়া লেক, এটা একটা কৃত্রিম লেক এবং এই লেকটা তৈরি হয়েছে মূলত এই যে এখানে একটা বাঁধ দেওয়া হয়েছে, এই বাঁধ এবং এই সামনে গেলে সেটা একটা রাবার ড্যাম আছে, আমি আপনাদেরকে রাবার ড্যামটাও দেখাবো। এই যে এখান থেকে যে পানি নামে, লেকের পানি, এখানে পানিটাকে বাঁধ দিয়ে আটকানো হয়েছে এবং এই পানিটা সামনে রাবার ড্যাম আছে, সেচ প্রকল্প, সেটার মাধ্যমে পানিটা বন্দি করার কারণে মূলত এই লেকের সৃষ্টি। আমি আগেই বলেছি মহামায়া লেকটি একটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম লেক। তো আমি এটা দেখলাম, আপনাদেরকে পরে সেই রাবার ড্যাম যেটা সেটা আপনাদেরকে দেখাবো। এটা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়ন্ত্রণে আছে এবং ভালোই। আপনারা যারা এই লেকের কাছে আসবেন, আমি বলে রাখি, যারা লেক ভ্রমণ করতে আসবেন তারা এই লেকের যেখানে বোটগুলো তার এই পাশে, মানে পশ্চিম পাশে, এইখানে এই যে সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে এখানে আসলেই এই যে দেখেন এখানে একটা ছোট্ট একটা মসজিদ আছে, এই যে মসজিদ, এই মসজিদে আপনারা নামাজ পড়তে পারবেন। যেহেতু এটা ছেলে মেয়ে নির্ধারণ করা নেই, আপনারা ইচ্ছে করলে পুরুষরা যদি চায় তাদের পরিবারের মেয়েদেরকেও এখানে নামাজের ব্যবস্থা করতে পারেন। প্রিয় বন্ধুগণ, অবশেষে আমি এসে গেলাম রাবার ড্যামের কাছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড মহামায়া ছড়া শেষ সেচ প্রকল্প। রাবার ড্যামটা উদ্বোধন করেছিলেন জনাব হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম এমপি। ও আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ এমপি। এই হলো গিয়ে সেই রাবার ড্যাম। এই হলো রাবার ড্যাম। রাবার দিয়ে একটি ড্যাম তৈরি করা হয়েছে, জলাধার, কৃত্রিম জলাধার তৈরি করা হয়েছে। এখান থেকে ছোট্ট আকারে পানি যাচ্ছে। পানি যখন স্রোত বেশি থাকে, পানির পরিমাণ বেশি থাকলে তখন এটা এখান থেকে উপচে যায়।
আমি আপনাদেরকে সেই পানির উৎস মুখটা দেখিয়েছিলাম যে কত ছোট্ট একটা উৎস মুখ, আর সেটা আপনি বুঝতে পারেন এখানে যে স্পিডে যতটুকু পানি যায় তাতেই বুঝতে পারছেন যে উৎস মুখটা আসলে ছোট হওয়ারই কথা। তবে এটার কারণেই মহামায়া লেকটার সৃষ্টি, এই পানি আটকিয়ে রাখার কারণেই মহামায়া লেক। ওখানেও দেখা যায় আবার শুভ উদ্বোধন কে করলেন, আবার ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন তিনি উদ্বোধন করেছিলেন। আমরা একটু এটার উপর থেকে দেখি, একটা ব্রিজ আছে, শুভ্রতা ও বিভব কি লেখল, বিভব ভদ্র নাকি হাত ধরে এসেছিল, এসেছিলাম আমি এক কোটি বছর আগে, আজও ধরে ধরে দিয়ে ধরতে আসি নাই, ধরা দিতে এসেছি। আলমগীর ও মোকাউদ্দিন না মিকাউদ্দিন। বাহ, অনেক গুরুত্বপূর্ণ একটা বাণী, আমি পাঠোদ্ধার করতে পারি নাই। এখানে সুন্দর ধান শুকাতে দেওয়া হয়েছে এবং ওপাশ থেকে যাচ্ছে ট্রেন, ট্রেনের শব্দ ঝমাঝম, ওই যে দেখা যায় ট্রেন ঝমাঝম ঝমাঝম ঝমাঝম। ট্রেন ছুটেছে, ট্রেন ছুটেছে, ট্রেন ছুটেছে। ওই এখানে একটা ভেলা তৈরি হচ্ছে রাবার ড্যামের উপরে, তৈরি হোক। আমরা একটা রাবার ড্যামটা এখান থেকে দেখি, এই যে এখান থেকে দেখুন, dam dam dam, rubber dam. যারা মহামায়া আসবেন, মহামায়া কৃত্রিম লেকটা দেখতে আসবেন, লেকটা সৃষ্টির রহস্যটা জানার জন্য আপনারা এই রাবার ড্যামটাও পরিদর্শন করে যাবেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।